বরিশাল মহাশ্মশানে পালিত হয়েছে শ্মশান দীপাবলি। মূলত ভূত চতুর্দশীর পুণ্য তিথিতে এই দীপাবলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে সনাতন ধর্মাবলম্বীরা প্রয়াত আত্মীয় স্বজনদের সমাধিতে মোমবাতি ও প্রদীপ প্রজ্বলন করেন।
প্রতি বছরই তো আসি। এখানে আমার ঠাকুরদাদা আছে, বাবা আছে, মা আছে, মেজ বৌদি আছে। এদের স্মৃতির উদ্দেশ্যে আসা, তাদের একটু সমাধিতে প্রদীপ প্রজ্বলন করি। অন্যান্য যারা আছে তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়। বছরে একবারই হয় এবং এটা একটা গুরুত্বপূর্ণ উৎসব। কালী পূজাকে কেন্দ্র করে বরিশাল অঞ্চলে না শুধু বাংলাদেশ তথা এই উপমহাদেশে এটা একটা মানে ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান।
এছাড়াও সমাধি সংলগ্ন স্থানে প্রয়াতদের প্রিয় খাবার, মিষ্টি ও ফুল দিয়ে সাজিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রতি বছর দেশ বিদেশ থেকে হাজারো মানুষ অংশগ্রহণ করে এই শ্মশান দীপাবলিতে। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো এবছরও সুষ্ঠুভাবে পালিত হচ্ছে শ্মশান দীপাবলি।
আবহাওয়া অনুকূলে থাকাতে এবছর লোক সমাগম, হ্যাঁ, এত আর কোনোদিন হয়নি। আমি বরিশাল মহাশ্মশানের সভাপতি অসীম কুমার দাস মুরালি, আমি আপনাদের মাধ্যমে বরিশালবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই।
আমার নাম বিজয় ভক্ত, আমি এই মহাশ্মশান রক্ষা কমিটির সাধারণ সম্পাদক। আমাদের এই পর্যন্ত এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে শ্মশান দীপাবলি উদযাপন হতে হইতেছে এবং বরিশালবাসী সবাই আগে গতবারের চেয়ে এবার বেশি লোক হয়েছে, সমাগম বেশি এবং সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা শান্তিপূর্ণভাবে উদযাপন হইতেছে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে সর্বসমস্ত প্রশাসন এখানে আমার সহযোগিতা করছে, প্রেস মিডিয়া সহযোগিতা করতেছে, ইলেকট্রিক মিডিয়া আমাদের সহযোগিতা করতেছে। পাশাপাশি আমাদের বরিশালবাসী এবং আশেপাশে যারা সবাই আছে সবাই মিলে সুন্দর একটা আয়োজন এবং সুন্দর একটা অনুষ্ঠান আমরা পালন করতেছি এবং সুন্দরভাবে এখন পর্যন্ত প্রচালিত হচ্ছে।
এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মহাশ্মশান এই বরিশাল মহাশ্মশান। এছাড়াও বরিশালের প্রশাসন, ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রেস মিডিয়ার সকলের সার্বিক সহযোগিতা করেছেন এবং সকলের একত্রিত প্রচেষ্টার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সুন্দর ও সফলতার দিকে ধাবিত হচ্ছে।
আজকের আয়োজন অনেক ভালো লাগছে, গতবারের তুলনায় এবার আয়োজন খুব সুন্দর, আইন শৃঙ্খলা গতবারের তুলনায় এবার অনেক সুন্দর করেছে। আর হলো যে আজকে শ্মশান দীপাবলি এশিয়া মহাদেশের মধ্যে আমাদের এটা অনেক বড়।
এসে তো ভালোই লাগে, প্রতি বছর এত সুন্দর একটা আয়োজন করা হয়, খুবই ভালো লাগে। আর আমাদের প্রিয়জনদের আত্মার শান্তির কামনার জন্য যে আমরা আসি, এটা একটা সুন্দর একটা আয়োজন করা হয়, এটা মানে খুবই ভালো লাগে আমাদের কাছে।
অন্ধকারের মাঝেও জ্বলে উঠেছে আলোর শিখা। এই দীপাবলির আলো যেন মনে করিয়ে দেয়, জীবন যতই ক্ষণস্থায়ী হোক, আশা আর বিশ্বাসের প্রদীপ কখনই নেভে না। গৌরব কর্মকার, রিপোর্ট একাত্তর।